নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বহ্নিশিখা, কলমে স্নিগ্ধা দাস। দক্ষিণ কলকাতার শ্যামপুকুর রোডের বসু ভিলার রজত বসু ও তনিমা বসুর একমাত্র মেয়ে বহ্নিশিখা বসু। কাকা পলাশ বসু, কাকিমা রীতা বসু। তাদের ছেলে দীপ, আর আছেন সকলের মাম্মা। বহ্নির ঠাকুমার ছোট বোন, উনি এ বাড়িতেই থাকেন। ওনারা কেউ নেই বলে বহ্নির ঠাকুমা ওনাকে নিজের কাছে এনে রেখেছিলেন। বসু ভিলায় প্রথম মেয়ে জন্মগ্রহণ করাতে বহ্নির ঠাকুমা মনে করতেন স্বয়ং মা লক্ষ্মী তার ঘরে এসেছেন। তিনি বহ্নিকে সবসময় আগলে রাখতেন। বহ্নির ঠাকুমা পড়াশোনা করতে খুব ভালোবাসতেন, এমনকি নাচ গানও তাদের পছন্দ ছিল। কিন্তু ওনার বাবার মেয়েদের এসব পছন্দ ছিল না বলে মাত্র দশ বছর বয়সেই বিয়ে দিয়ে দিয়েছিলেন। ঠাকুমার দুই ছেলে, দুই ছেলে কারোরই নাচ গানে আগ্রহ ছিল না, আর মেয়ে হয়নি বলে ঠাকুমার সব ইচ্ছা মনেই ছিল। অবশ্য তিনি দুই ছেলের বউকে গান শিখিয়েছিলেন। তারপর বহ্নিকে পেয়ে তিনি তার সব স্বপ্ন পূরণ করেন। বহ্নিশিখা বসুর আজ আঠাশ বছরের জন্মদিন। সে একটি বেসরকারি অফিসে কর্মরতা, তার সাথে নাচে গানেও পারদর্শী। তবে ছোট থেকে তার একটা বিশেষ গুণ তার ঠাকুমা লক্ষ্য করেন, কারোর দুঃখ কষ্ট সে দেখতে পারে না, বিশেষ করে ছোটদের। তার সাধ্য মতো সে তার মুখে হাসি ফোটাবার চেষ্টা করে সবসময়। বাড়ির সবাই তাকে এই ব্যাপারে খুব উৎসাহও দেন। শুভ জন্মদিন বনিমা। ঠাকুমার গলা কানে যেতেই চোখ খুলে তাকায় বহ্নি। মাম্মাও তার মাথায় হাত দিয়ে বলেন, শুভ জন্মদিন। বহ্নি তাড়াতাড়ি উঠে পড়ে, বলে, তোমরা রেডি হয়ে গেছো? ঠাকুমা মণিমালা দেবী বলেন, ওরে বাবা, আমরা তো এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে, তারপর জল খাবার খেয়ে যাব। ততক্ষণ তুই তৈরি হয়ে নে, আমরা এক্ষুনি পুজো দিয়ে চলে আসব। কই বৌমারা, তোমাদের হলো? কিছুক্ষণ পর বহ্নি রেডি হয়ে এসে দেখে খাবার টেবিলে সবাই তার জন্য অপেক্ষা করছে। দীপ বলে, দিদিভাই তাড়াতাড়ি আয়, পায়েসের গন্ধে আমি আর বসতে পারছি না। মণিমালা দেবী বলেন, বৌমা তুমি আগে পায়েসটা বনিমাকে খাইয়ে দাও, তারপর সবাইকে দাও। বহ্নির মুখে চামচ করে পায়েস দিতেই তনিমা দেখে দীপ হা করে বসে আছে। তনিমা হেসে দীপকেও পায়েস খাইয়ে দেয়। খাওয়া দাওয়ার পর বহ্নি বলে, ঠাম্মা মাম্মা চলো আমরা ঘুরে আসি। রীতা বলে, দুপুরে কিন্তু আমরা সবাই একসাথে লাঞ্চ করব, মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এবছর আমার জন্মদিনটা রবিবার পড়েছে, সবাই মিলে খুব মজা করা যাবে।
তনিমা দুটো বড় টিফিন বক্স এগিয়ে দিয়ে বলে, বহ্নি, এটা আবার ভুলে যাস না। মা, ওই ব্যাগটা? ও হো, ভুলে গেছি, বলে ঘর থেকে একটা বড় ব্যাগ এনে দেয়। বাড়ি থেকে বেরিয়ে মাম্মা বলে, আজ হেঁটে যেতে পারবো না রে বনিমা, পায়ের ব্যথাটা বেড়েছে। বহ্নি বলে, না না, হেঁটে যেতে হবে না, অটো নিয়ে নেব। অনাথ আশ্রম খোলা জানালার গেট দিয়ে ঢুকতেই দেখা হয় ম্যাডাম ঋতুর সাথে। ঋতু এগিয়ে এসে বলেন, আসুন আসুন, আপনারা ভিতরে এসে বসুন। বহ্নি কে বলে, শুভ জন্মদিন বহ্নিশিখা। বহ্নি ধন্যবাদ জানিয়ে বলে, আমার জন্মদিন আপনার মনে আছে? ঋতু হাসে, বলে, বাচ্চারা মাঠে খেলছে, আমি ডাকছি। একটু পরে বাচ্চারা এসে ওদের দেখতে পেয়ে খুশি হয়ে নাচতে থাকে। বহ্নি ওদের হাতে চকলেট দেয়। বিমলা মাসিকে ডেকে ওর হাতে টিফিন বাক্সগুলো আর বড় ব্যাগটা দেয়। ঋতু বলে, ব্যাগে নিশ্চয়ই সোয়েটার আছে প্রতি বছরের মতো। বহ্নি হেসে মাথা নাড়ে। ঋতু বলে, সত্যি তোমার মা কাকিমাদের ধন্যবাদ, সারা বছর বাচ্চাদের জন্য সোয়েটার বোনেন। বহ্নি বলে, ম্যাডাম একটা কথা বলবো? হ্যাঁ বলো, সংকোচ করছো কেন? এবছর আপনাদের সবার জন্য কয়েকটা উলের চাদরও মা কাকিমা বুনে দিয়েছেন। তাই? এ তো আমাদের সত্যি পাওয়া, খুব খুশি হলাম বহ্নিশিখা। এবার তো তাহলে আমাদের বাড়ি গিয়ে ওনাদের ধন্যবাদ জানিয়েই আসতে হয়। মণিমালা দেবী বলেন, তোমাদের কাজের কাছে আমাদের কাজ তো সামান্য মা। কিছুক্ষণ কথার পর মণিমালা দেবী বলেন, আজ তাহলে চলি। বহ্নি বলে, ম্যাডাম আজকে তো নাচের ক্লাস করাতে পারবো না, আমি কালকে অফিস থেকে আসব। ঋতু বলে, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আজ জন্মদিন, বাড়ির সবার সাথে খুব আনন্দ করো। ওহো, আর একটা কথা বলতে ভুলে গেছি। বহ্নি খোলা জানালায় বাচ্চাদের সময় পেলেই এসে নাচ গান আঁকা শেখায়। বেশ কয়েকদিন পর বহ্নি অফিস থেকে এসে বাচ্চাদের আঁকা শেখাচ্ছে। এমন সময় একটা তিন চার বছরের বাচ্চা কাঁদতে কাঁদতে এ ঘরে চলে আসে। বিমলা মাসিও বাচ্চাটার পিছন পিছন ওদিকে যাস না বলে বাচ্চাটির হাত ধরে টানে। বহ্নি কিছু বলার আগেই বাচ্চাটি বহ্নিকে মা মা বলে কোলে বসে পড়ে। বিমলা মাসি বলে, আজ দুপুরেই সুকুমার এনেছে, ওদিকে বড় রাস্তার কাছে বসে কাঁদছিল মা মা বলে, দুপুর থেকে কিছুই প্রায় খায়নি, এখন তোমাকে দেখে। বহ্নি বলে, ওর মাকে বোধহয় আমার মতন দেখতে, তাই হয়তো। বিমলা মাসি তুমি কিছু খাবার নিয়ে আসো, আমি ওকে খাইয়ে দিয়ে বাড়ি যাব। খাবার খাওয়ার পর বাচ্চাটি বহ্নির কোলেই ঘুমিয়ে পড়ে। বহ্নি বাচ্চাটিকে বিছানায় শুইয়ে দিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে এসে বহ্নি সব কথা বলে।
দুদিন অফিসের কাজের চাপে বাড়ি ফিরতে রাত হয়ে যাওয়াতে বহ্নি খোলা জানালাতে যেতে পারেনি। তিন দিনের দিন সকালবেলা অফিস বেরোবার আগে ঋতুর ফোন আসে। ফোন ধরতেই ঋতু বলে, বহ্নিশিখা তুমি একটু আসতে পারবে? বহ্নি উদ্বেগের সাথে জিজ্ঞাসা করে, কেন, কিছু কি হয়েছে? আসলে কাল থেকে ওই নতুন আসা ছোট বাচ্চাটির খুব জ্বর, শুধু মা মা করে কাঁদছে। আমরা কোনো কিছু খাওয়াতে পারছি না, এমনকি ওষুধও খাওয়াতে পারছি না। বিমলার কাছে সেদিনের কথা শুনে তাই তোমায় ফোন করলাম। বহ্নি বলে, ঠিক আছে আমি যাচ্ছি। বহ্নির কাছে সব শুনে মামা বলে, চ আমিও তোর সাথে যাচ্ছি। বহ্নিকে দেখতে পেয়েই সেদিনের মতো বাচ্চাটি মা মা বলে বহ্নির কোলে মাথা রাখে। ডাক্তারবাবু সেখানেই ছিলেন। উনি বলেন, বাচ্চাটিকে যত তাড়াতাড়ি খাবার ওষুধ খাওয়ান, না হলে ক্ষতি হতে পারে। বাচ্চাটি বহ্নির হাত থেকে ওষুধ খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। বহ্নি বলে, আমি অফিস যাচ্ছি, বিকেলে আসব। মাম্মা বলে, আমি কিছুক্ষণ থেকে তারপর যাব। এইভাবে কিছুদিন চলার পর বাচ্চাটি কিছুটা সুস্থ হয়। দুদিন বহ্নি আসতে পারেনি। বাচ্চাটি আবার অসুস্থ হয়ে পড়ে। বহ্নিরও বাচ্চাটির ওপর খুব মায়া পড়ে যায়। বাড়ির সবার সাথে কথা বলে সমস্ত নিয়ম কানুন মেনে বহ্নি বাচ্চাটিকে দত্তক নেয়। বহ্নি বাচ্চাটিকে বাড়িতে এনে তার নাম রাখে টিকলি। বাচ্চাটি বহ্নিকে প্রথম দিন থেকে মা বলে ডাকত। বহ্নির ঠাকুমা মাম্মা বহ্নিকে বনিমা বলে, তাই তারা বাচ্চাটিকেও শেখায় বনিমা বলে ডাকতে। টিকলিকে সবাই খুব ভালোবাসে, কিন্তু পাড়ার কিছু লোক পরিবারের সবাইকে বারে বারে বাচ্চাটির কথা জিজ্ঞেস করে, আড়ালে নানান কথাও বলে। ইতিমধ্যে বহ্নির বিয়ের সম্বন্ধ আসে। দুপক্ষেরই কথাবার্তা এগোয়। বহ্নির বাড়ির থেকে টিকলির সব কথা তারা পাত্রপক্ষকে জানায়। তারা সব শুনে রাজিও হয়। কিন্তু কিছুদিন পর হঠাৎ করে পাত্রপক্ষ জানায় তারা এই বিয়েতে আগ্রহী নয়, কোনো কারণ তারা বলতে চায় না। এইভাবে দুটো তিনটে সম্বন্ধ আসে, কোনো কারণ ছাড়াই তারাও বিয়েটা ভেঙে দেয়। আজ বিকালে এক পাত্রপক্ষ আসে। তারা চলে যাওয়ার পর তনিমা বলে, কি যে হবে কে জানে। কয়েকদিন পর পাত্রপক্ষ জানায় বহ্নিদের বাড়ির যদি আপত্তি না থাকে তারা বিয়ের দিন ঠিক করতে চায়। দুই বাড়ির কথাবার্তার পর বিয়ের দিন ঠিক হয় সাতই বৈশাখ। আজ সাতই বৈশাখ, বহ্নিশিখা বসুর বিয়ে। সকাল থেকেই বাড়িতে আত্মীয় স্বজন আসতে শুরু করেছে। সবারই একটাই প্রশ্ন, টিকলির কী হবে? বাড়ির সবাই বলছে টিকলি ওদের কাছেই থাকবে, কিন্তু বহ্নিকে কেউ জিজ্ঞেস করলে বহ্নি বলে ও আমার মেয়ে, আমার সাথেই থাকবে।
সে কথা শুনে আড়ালে সবাই হাসাহাসি করে, বলে শ্বশুরবাড়ির লোকেরা জানতে পারলে বিয়েটাই ভেঙে দেবে, কি দরকার ছিল দত্তক নেওয়ার, ছোট থেকেই অন্যরকম, রোজ রোজ অনাথ আশ্রমে গিয়ে পড়ে থাকে। সকাল থেকেই টিকলির বহ্নির সাথে সাথে রয়েছে। বিকেলবেলা বহ্নিকে সাজানোর সাথে সাথে টিকলিকেও সাজানো হয়েছে। এমন সময় বর এসেছে শুনে সবাই বাইরে বর দেখতে চলে যায়। সে সময় বহ্নির মা মণিমালা দেবীকে বলে, মা টিকলিকে ওপরের ঘরে পাঠিয়ে দিন। বহ্নি বলে, না মা, টিকলি এখানেই থাকবে। তনিমা বলে, বহ্নি তুই কি বলছিস, এখন থাক না ও ওপরে, অনেকে বাইরের লোকও তো আসবে। কিন্তু বহ্নি মানতে চায় না। কিছুক্ষণ পরেই পাত্র রনিতের বাবা সমরবাবু বহ্নির বাবাকে বলেন, বেয়াই মশাই, বহ্নি শিখাকে নিয়ে আসুন, আগে রেজিস্ট্রি হয়ে যাক, ওনাকে আবার অন্য আরেক জায়গায় যেতে হবে। সবাই বহ্নিকে নিয়ে এলে বহ্নিশিখা বসু ও রনিত রায়ের রেজিস্ট্রি হয়ে যায়। সাথে সাথে সমরবাবু আরও একটা পেপার সই করতে বলেন। সবাই প্রশ্ন করে, এটা কিসের? সমরবাবু ভিড়ের মধ্যে থেকেও লক্ষ্য করে নির্দিষ্ট একজনকেই বেছেন, যেন ওনাকে দিয়ে এই পেপারটা পড়াতে চাইছিলেন। যাকে ডাকলেন তাকে বহ্নিরা খুব ভালো করে চেনে, নাম অসীম সরকার। বহ্নিদের দুটি বাড়ির পরেই ওনাদের বাড়ি। বহ্নি ছোটবেলা থেকে ওনাকে অর্নিশ কাকু বলে ডাকে। আপনি একবার পেপারটা পড়ে বলুন তো দাদা কি লেখা আছে। তিনি প্রথমে এগিয়ে আসতে না চাইলেও জোর করায় পেপারটা হাতে নিয়ে একটু পরেই চমকে ওঠেন। বহ্নির বাবা বলে, কি হলো অসীম, পড়ো। তিনি পড়তে শুরু করেন, আমি রনিত রায় ও আমার স্ত্রী বহ্নিশিখা রায় আজ থেকে টিকলিকে দত্ত নিলাম। টিকলি আজ থেকে আমাদের দুজনের মেয়ে হলো। টিকলির সব দায় দায়িত্ব আজ থেকে আমরা নিলাম। পড়া শেষ হলে সবাই সবার মুখের দিকে তাকায়, কারোর মুখ দিয়ে কোনো কথা বেরোয় না। সমরবাবু বলেন, বিআই মশাই, আমি কিছু বলতে চাই। আপনার মেয়ে বহ্নিশিখাকে দেখে আমাদের খুবই পছন্দ হয়। বহ্নিশিখার এত বড় মনের পরিচয় পেয়ে আমরা সবাই খুব খুশি হই। কিন্তু পরের দিন আপনাদেরই এক প্রতিবেশী আমাদের বাড়িতে গিয়ে বহ্নিশিখার নামে কিছু আজে বাজে কথা বলে বিয়েটা ভাঙার চেষ্টা করেন। তিনি এখানেই উপস্থিত আছেন। তাকে বলছি, আপনাদের ঘরেও তো মেয়ে আছে, তাদের ভালো কাজ করার জন্য উৎসাহিত করুন। সবাই যেন আমাদের বহ্নিশিখা মায়ের মতো উদারা মন হয়। চলুন চলুন বেয়াই মশাই, তাড়াতাড়ি বিয়ের আসরে যাই। আর যিনি বিয়ে ভাঙতে গিয়েছিলেন তিনি অবশ্যই ভালো করে খেয়ে যাবেন। আমাদের বাড়িতেও আপনার খাওয়ার নিমন্ত্রণ রইল, আসবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।